ভাঙবে সব রেকর্ড। আজ থেকে শীত ও বৃষ্টির ডবল ডোজ, কোথায় কোথায় তাণ্ডব, কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর তা বিস্তারিত জানিয়ে দেব। শীত বৃষ্টির জোড়া দাপটে নাজেহাল রাজ্যের মানুষ। একেই হাট কাঁপছে ঠান্ডায়, ওদিকে গত দুদিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। কতদিন চলবে এরম দুর্যোগ? কি জানাচ্ছে আবহাওয়া অফিস? আজ কি আরও কমবে তাপমাত্রা? জানুন বিস্তারিত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সকাল থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে। ওদিকে জারি থাকবে কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টায় ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। অধিক কুয়াশা থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে ধীরে ধীরে রাতের তাপমাত্রা বাড়বে, কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গে। তবে দিনে স্বাভাবিকের অনেকটাই নিচে থাকবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী ফের চব্বিশ জানুয়ারির পর থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ওদিকে আজ কোল্ড ডে পরিস্থিতি উত্তরবঙ্গে। শীতল দিনের সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়েও এই দুই জেলায় হালকা বৃষ্টির সাথে তুষারপাতও হতে পারে। ঘন কুয়াশার জেরে কমলা সতর্কবার্তা উত্তরবঙ্গের সব জেলাতে।